যাও না। এই তোমরা কই যাইতেছ? এই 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 দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, তালতলি কি ওখানে কি আছে?
তালতলি।
এই
ওইখানে একটা রেস্টুরেন্ট আছে, একটা শখের হাড়ি আর শ্বশুর বাড়ি একটা রেস্টুরেন্ট।
ও ওখানে যাচ্ছ না? আমারে নিবা, আমারে নিবা?
হ্যাঁ।
আচ্ছা আমি আসতেছি কিন্তু তোমাদের সাথে।
অনেক সুন্দর একটা নদী আছে।
হচ্ছে আমার বড় বোন, মানে মেজো আপু আমার, মানে আমার বড় মেজো আপু। আপু কই যাইতাছ?
ঘুরতে যাইতে আছি।
ঘুরতে যাইতাছ? আমি শুনছি আপুর হাজবেন্ড মানে আমার দুলাভাই শখের হাড়ি রেস্টুরেন্ট বানাইছে। সে মিস্ত্রি ছিল, মেন মিস্ত্রি, তাই এর জন্য শখের হাড়িটা দেখতে যাচ্ছি।
সবাই
ব্লু জামা পরা দেখতেছেন, ওটা হচ্ছে মিম, আমার বোনের মেয়ে।
উনি হলো জাগাই। জানি না কিসের খবর, মনে হয় প্রেমের খবর, আমগো বাড়িতে আইছে তোমার বিয়ার খবর, খুশিতে ওই জাতি ওর উপর জানি সব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন শখের হাড়ি, এটা নাকি আমার দুলাভাই বানাইছে। এই যে তার ছেলে দেখেন, মানে সোহেল ভাইয়া বানাইছে। আমার ইউটিউব চ্যানেলে আমি তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সাথে থেকে চলুন, আমি এটার ভিতরে এবং উপরে যাইয়া রিভিউ করে আপনাদের দেখাচ্ছি। তো একটু নিচ থেকে দেখে নিন, এই যে দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর করে এটা বানাইছে। কিন্তু আপনি আসলে আপনার অনেক ভালো লাগবে। চলুন দেখি উপরে গিয়ে। আছে ওপেনিং এ আমি এই যে ঢুকলাম, ঠিক আছে। এরপর এখানে আছে রিসেপশন, এখানে লেখা আছে শখের হাড়ি। আর এটা হচ্ছে কি জানেন, মেনু।
মেনু।
এখানে আপনি যা যা খাবেন সবকিছুর মানে রেট লেখা আছে, দেখেন সবকিছুর রেট এবং সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লেখা আছে।
রেট আর কি কি পাওয়া যায়।
ঠিক আছে। এরপরে হচ্ছে এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, আপনারা দেখলে পুরোপুরি ক্রাশ খেয়ে যাবেন এই রেস্টুরেন্টের উপরে। আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে আমি এখান থেকে উঠে আসার মন করছিল না। আমি এখানে অর্ডার দিয়ে প্রায় আধা ঘন্টার মতো বসেছিলাম। আমি মনে করছি যে আরো বসে থাকবো, আমাদের খাওয়া দাওয়া হয়েছে, তারপর আমরা এখান থেকে বের হইতে চাই নাই। এত সুন্দর প্লেস, খুবই ভালো লাগতেছে আমার কাছে। দেখেন এখানে আপনারা পুরো ফ্যামিলি নিয়ে একটা ট্যুর দিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর লাগতেছে আমার কাছে এই জায়গাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর করে জায়গাটা সাজানো গোছানো হয়েছে। মানে বাহির থেকে আসেন তারা একটা ফ্যামিলি নিয়ে ট্যুর দিয়ে যাওয়ার মতো একটা জায়গা, খুবই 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 সুন্দর। আর কি বলবো, আপনারা নিজের চোখেই দেখে নিন। ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিওটি।
মাথা ঠিক করো। তাইবা, তাইবা, এই তাইবা ঠিক করো।
মেয়েও কম দুষ্টু না, সেও দুষ্টুমি করে, ঠিক আছে, এই অবস্থা করে রাইখা দিছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো অনেক শুনছি ভালো ভালো রেস্টুরেন্ট বানাইছেন না?
হ্যাঁ,
নাম বলেন। এই বরিশালে আপনার অনেক মানে নাম আছে যে আপনি অনেক ভালো ভালো রেস্টুরেন্ট বানাইছেন, ওগুলার নাম বলেন তো একটু।
শখের হাড়ি
শখের হাড়ি। আরো কোনো রেস্টুরেন্ট বানাইছেন?
আর একটা বানাইছি, ওইটা হলো নাম এখন পরিবর্তন হয়েছে।
ওটার নাম কি?
ওটা হলো প্রথম দেশে খাদকের আড্ডা,
পরে এখন নাম দিছে কি কইতে পারেন না?
এখন কি জানি দেশ কইতে পারি না।
খাদকের আড্ডা নাম ছিল। আর আপনার হাতে, নিজের হাতে তৈরি, এই যে এখন বললেন, ওইটা শখের হাড়ি।
শখের হাড়ি
ভিউয়ার্স বন্ধুরা সবাই দেখেন, এটা হচ্ছে আমার দুলা ভাই, ঠিক আছে, আমার বোনের হাজবেন্ড। তার হাতের কিন্তু অনেক গুণ, অনেক গুণ। যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার ভাইয়া অনেক গুণী মানুষ, সে এত বড় একটা নাম করা রেস্টুরেন্ট বানাইছে। যদি কখনো এরকমের কেউ রেস্টুরেন্ট বানাতে চান তাহলে তাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। রেস্টুরেন্টটা বানাতে আপনাকে কত টাকা দেওয়া হয়েছে?
ওটা প্রায় 3.5 লাখ টাকা।
আপনার দিছে 3.5 লাখ টাকা। আপনি তো আরো মিস্ত্রি নিছিলেন না?
হ্যাঁ হ্যাঁ জি,
আপনি মেইন মিস্ত্রি ছিলেন। তো আপনারা তো শুনলেনই, 3.5 লাখ টাকা খরচ করে ওই রেস্টুরেন্টটা বানাইছে।
মিস্ত্রি খালি বিল দিয়েছে 3.5 লাখ।
মিস্ত্রি বিল শুধু 3.5 লাখ টাকা দিচ্ছে, বাকি সব ওদেরই ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
তো একটা এত সুন্দর একটা বরিশালের মানে নাম করা একটা রেস্টুরেন্ট আমার এই ভাইয়াটা বানাইছে। সবাই তাকে কমেন্টে মেসেজ করতে পারেন এবং কেউ যদি এরকমের রেস্টুরেন্ট বানাতে চান তাহলে আমাদের নক দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যেতে যেতে আমাদের চ্যানেলটি যদি মন চায় সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সকলকে।